আজকের রেসিপি দারুণ স্বাদের দই চিংড়ি। খুবই কম মশলা দিয়ে বানিয়ে নেওয়া যায় আর বানাতে খুব বেশি সময়ও লাগে না। গরম ভাতের সঙ্গে এই দই চিংড়ি খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চারশো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি। পিঠের দিকে কালো সুতোর মতো অংশটাকেও বের করে পরিষ্কার করে নিয়েছি। তবে লেজের দিকে অল্প একটু খোসা রেখে দিয়েছি, এতে চিংড়ি মাছগুলো দেখতে ভালো লাগবে। অল্প করে নুন মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে বড় বড় করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। তিন চার কোয়া রসুন দিয়ে দিলাম। দুই তিনটে কাঁচা লঙ্কাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দিচ্ছি আর হাফ ইঞ্চি আদাকে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে সব কিছুকে ভালো করে পেস্ট করে নিতে হবে। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। রেখে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষের তেল। তেল গরম হলে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কখনোই খুব বেশি সময় ধরে ভাজতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। হাই ফ্লেমে চিংড়ি মাছগুলোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এর থেকে আর ভাজবো না, তুলে নিয়ে রেখে দিচ্ছি। আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট সাইজের চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দু তিনটে লবঙ্গ, দুটো এলাচ আর অল্প করে গোটা মৌরি। ফোড়নে সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভাজতে থাকবো। দশ বারো সেকেন্ড ভেজে নিলেই দেখবেন ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে মিক্সির জারের মধ্যে যে মশলা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। অল্প করে নুন দিয়ে দিচ্ছি, এতে মশলাটা কম ছিটকাবে। মিডিয়াম ফ্লেমে সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব, মানে যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। প্রায় চার পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন এর মধ্যে আর একটু জল নেই। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টক দই। এখানে আমি হাফ বাটির মতো টক দই দিয়ে দিলাম। ওজন হিসাবে একশো গ্রামের মতো টক দই আছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। আগেই দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম। সামান্য চিনি দিয়ে দিচ্ছি আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে জিরে গুঁড়ো আর অল্প করে ধনে গুঁড়ো, মানে এক চামচের তিন ভাগের এক ভাগ করে আছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে কষাতে থাকবো।
চার পাঁচ মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছিলাম। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজার আগে অল্প করে নুন মাখিয়ে রেখেছিলাম, আর পেঁয়াজ আদা রসুন ভাজার সময় অল্প করে নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে দিতে হবে। চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে এইভাবে একবার চিংড়ি মাছের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ বাটির মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে যখনই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। বাড়িতে কোনো অতিথি এলে কম সময়ের মধ্যে এইভাবে দই চিংড়ির রেসিপিটা বানাতে পারেন। দশ বারো মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। দেখুন ঝোলটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করব না। একটু নাড়াচাড়া করে নিয়ে সবশেষে অল্প করে গরম মশলা গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন দই চিংড়িটা কতটা লোভনীয় হয়েছে। দারুণ স্বাদের দই চিংড়ি আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।